ঘূর্ণিঝড়ের আশঙ্কায় নবদ্বীপে রবিবার এবং সোমবার পুরোপুরি বন্ধ থাকবে ফেরি চলাচল। ঘূর্ণিঝড়ের আশঙ্কায় প্রশাসনের নির্দেশ মেনে নবদ্বীপে রবিবার ছাব্বিশ ও সোমবার সাতাশে মে বন্ধ থাকবে ফেরিঘাট থেকে সমস্ত ফেরি চলাচল। শনিবার দুপুর বারোটা নাগাদ এমনটাই জানালেন নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সম্পাদক গৌতম মৃধা। রাজ্যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো পঁয়ত্রিশ কিমি। সতর্কতামূলক ব্যবস্থা নিতে ইতিমধ্যেই আসরে নেমে পড়েছে নবদ্বীপ পৌরসভা। প্রশাসনের নির্দেশে ছাব্বিশে ও সাতাশে মে দুদিন যাত্রী সাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখেই নবদ্বীপ ঘাট থেকে স্বরূপগঞ্জ ঘাট এবং মায়াপুরে লঞ্চ সহ সমস্ত ধরনের ফেরি চলাচল বন্ধের ঘোষণা করলেন নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতি। যাত্রী সাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে এদিন দুপুর থেকে নবদ্বীপ ফেরিঘাট কর্তৃপক্ষ লাগাতার মাইকিং ও ফেরিঘাটের বিভিন্ন জায়গায় পোস্টারিংয়ের মাধ্যমে যাত্রীদের অবগত করেন। এ বিষয়ে নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সম্পাদক গৌতম মির্ধা জানালেন, প্রশাসনের নির্দেশ মেনেই রবিবার এবং সোমবার সমস্ত ফেরি চলাচল বন্ধ থাকবে। যাত্রীদের কাছে অনুরোধ, এই দুটো দিন যেন ফেরিঘাটে কোনো রকম ভিড় বা জমায়েত না করা হয়।
আগামী আমরা সরকারের নির্দেশ অনুযায়ী এবং প্রশাসনের নির্দেশ অনুযায়ী আগামী ছাব্বিশ, সাতাশ অর্থাৎ রবি রবিবার সোমবার আমরা দুদিন নবদ্বীপ ফেরিঘাট, নৌকা এবং লঞ্চ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। এই দুই দুই দিন আমাদের এই বার্তা মানে যাত্রীদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এই দুদিন তাদের কাছে আমরা অনুরোধ করব যাত্রীদের কাছে এই দুটো দিন যেন ঘাটে কোনো রকম জমায়েত বা ভিড় না করে।
এটা কি সরকারি আদেশ মেনে করছেন?
এটা সরকারি আদেশ মেনে
নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি করছে, তাই তো?
নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি করছে।
আপনার নাম?
আমার নাম গৌতম মিদ্যা,
আপনি এই ঘাট কর্তৃপক্ষের একজন সদস্য,
আমি সম্পাদক।
সম্পাদক।
নবদ্বীপ থেকে সমীরদের সঙ্গে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.